Welcome student. অনেকেরই প্রশ্ন যে ক্লাস 11 নতুন সিলেবাসের Project কেমন হবে। অনেকেই আমাকে মেসেজ করছে, ফোন করছে, জিজ্ঞাসা করছে স্যার প্রজেক্টটা কেমনভাবে হবে, Project কি কি। আমাদের অলরেডি ট্রেনিং হয়েছে, ট্রেনিংয়ে আমাদের যে সমস্ত তথ্য হাতে এসেছে আমি স্ক্রিনে দিচ্ছি সেগুলো। Project নিয়ে প্রতিটা সেমিস্টারে 10 নম্বর থাকবে Internal Assessment. এবার কিন্তু Project কথাটা নেই। 40 নম্বর পরীক্ষা হবে রিটেন, সেটা এমসিকিউ ফার্স্ট সেমিস্টারে আর থার্ড সেমিস্টারে, আর সেকেন্ড আর ফোর্থ সেমিস্টারে থাকবে এসএকিউ আর ব্রড কোশ্চেন। আর এই 40 হবে এরকম প্রশ্ন, আর 10 নম্বর করে থাকবে Internal Assessment. কোনো Project কথাটা কিন্তু উল্লেখ থাকছে না। এইবার প্রশ্ন হচ্ছে যে এই 10 নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্টটা কি হবে, তাই তো কি কি থাকবে এখানে, এই প্রশ্নটা আমাদের সবার মধ্যেই হয়তো আছে। প্রথমেই বলি, খুব একটা টেনশন করবার মতন কিছু নেই। এখানে কোনো খাতা, প্রজেক্টের খাতা এতদিন যেটা চলে এসেছে সেই খাতা এবার লাগবে না। হ্যাঁ, ঠিকই শুনেছ, প্রজেক্টের জন্য আলাদা কোনো সাবজেক্টে কোনো খাতা তোমাদের করতে হবে না। Project যেহেতু নেই, অ্যাসেসমেন্ট এটাও একটা পরীক্ষা হবে স্কুলে তোমাদের, Internal Assessment. Internal Assessment বা আভ্যন্তরীণ মূল্যায়ন বিষয়টা কি, টার্মটা তো কাউন্সিল জুড়ে দিয়ে হয়েছে, তোমাদের এটা আগে একটু বুঝতে হবে, তারপরে আসছি কি কি থাকছে এর মধ্যে। আভ্যন্তরীণ মূল্যায়ন বলতে এটা যে শিক্ষক যে সাবজেক্ট পড়াবেন তিনি নিজেই প্রশ্ন করবেন, নিজেই তোমার মূল্যায়ন করবেন, এবং সেটা কোনো একটা ক্লাসের মধ্যেই, তাকেই বলা হয় আভ্যন্তরীণ মূল্যায়ন বা Internal Assessment. যে বিষয়ের যে শিক্ষক পড়াচ্ছেন তিনিই প্রশ্ন করবেন। সাধারণত তো বোর্ডের প্রশ্নের ক্ষেত্রে তিনি প্রশ্ন করছেন না, বোর্ড প্রশ্ন করছে, এক্সপার্টরা কোশ্চেন করছে। কিন্তু এক্ষেত্রে ইন্টারনাল অ্যাসেসমেন্টের মূল বৈশিষ্ট্যই হচ্ছে যে যে শিক্ষক পড়াচ্ছেন তিনিই প্রশ্ন করবেন, তিনিই মূল্যায়ন করবেন ক্লাসের ভেতরেই। সেইভাবেই তোমার আভ্যন্তরীণ মূল্যায়ন বা ইন্টারনাল অ্যাসেসমেন্টটা হবে। এবার কি কি থাকবে সেখানে, দুটো তিনটে বিষয় কাউন্সিল নির্দিষ্ট করে দিয়েছে। দেখো আমি স্ক্রিনে এবারে বিষয়টা বড় করে দেখাচ্ছি। দেখো এখানে আছে demonstration on a topic, R second আছে গ্রুপ ডিসকাশন, ব্র্যাকেটে বলেছে brainstorming or debate oblique discussion on a topic. এই কটা বিষয় বলেছে। এবার তোমাদের আমি একটুখানি বলছি কি করে এগুলো হবে। Demonstration on a topic, demonstration মানে হচ্ছে কি পর্যালোচনা, আলোচনা, ডেমো দেওয়া যেটা বলা হয় সেই বিষয়টা, অর্থাৎ একটা উপস্থাপন করার কৌশল। অর্থাৎ এখানে কোনো একটা সমস্যা, কোনো একটা বিষয় কয়েকজন মিলে কি করতে হবে, উপস্থাপন করে একটা নতুন সিদ্ধান্তে পৌঁছানোর কৌশল নেওয়া হবে। অর্থাৎ টিচার তোমাকে বা তোমাদের কোনো একটা টপিক বলে দেবে ক্লাসের মধ্যে যে এই টপিকটা তোমরা নিজেদের মতো আগে পড়ো, পড়ে এবার এটা নিয়ে আলোচনা করে বোঝাও আমাকে, বা তুমি একে অন্যকে বোঝাও ক্লাসের মধ্যে, ডেমনস্ট্রেশন করো বিষয়টাকে, উপস্থাপনমূলক পদ্ধতি তোমাকে উপস্থাপন করে দেখাতে হবে তোমার মতন করে। এবার তুমি ধরো শিক্ষার উপাদান বোঝাচ্ছ, তুমি তোমার মতন করে বললে, তোমার আরেকজন ক্লাসমেট আর এক রকম ভাবে বললো, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে এসে একটা ডিসিশনে আসা যাবে। টিচার তোমার ভুলগুলোকে ধরিয়ে দেবে, এইভাবে করে ডেমনস্ট্রেশন হবে এবং সেখান থেকে তোমাকে 10-এর মধ্যে প্রাপ্ত নম্বর টিচার দেবেন। সেই নম্বরটাই কিন্তু তোমার মার্কশিটে চলে যাবে ডেমনস্ট্রেশন, ঠিক আছে? কোনো খাতা টাতা নেই, তোমাকে একটা টপিক বলে দিল, আগের দিনও বলে দিতে পারে, ডাইরেক্ট ক্লাসে যে কালকে ডেমনস্ট্রেশন নেব তোমাদের, এবার বলে দিল যে শিক্ষার উদ্দেশ্য এইটা তোমরা একটু স্টাডি করে নাও, এবার তোমরা ডেমো দাও এটা দিয়ে, এইরকম ভাবে ডেমনস্ট্রেশন। আর কি গ্রুপ ডিসকাশন, তোমাদের কয়েকটি দলে ভাগ করে দিতে পারেন টিচার, পাঁচজনের, ধর 50 জন ছাত্র আছে, 5 জন করে 10টা দল অথবা 10 জন করে 5টা দল, এরকম কতগুলো দলে ভাগ করে দিলেন, দিয়ে এবার এক এক দলকে এক একটা টপিক দিয়ে দিলেন। তুমি তোমাদের শিক্ষার উদ্দেশ্য, তোমার শিক্ষার ধারণা, তোমার শিক্ষার উপাদান, তুমি প্রথাগত শিক্ষা, তুমি অপ্রথাগত শিক্ষা, তুমি চার্বাক দর্শন, তুমি ন্যায় দর্শন, এই গ্রুপের ABCD একটা নামকরণ করে দিল। সেই গ্রুপে তোমরা স্টাডি করে সেই বিষয়টা ডিসকাশন করবে নিজেদের মধ্যে, একজনের সমস্যা আরেকজন সমাধান করবে। এই আচ্ছা বলতো তাহলে শিক্ষার সজীব উপাদান কোনটা হবে? কেউ বলছে শিক্ষার্থী, ও বলছে শিক্ষার্থী তুই ঠিকই বলেছিস, শিক্ষকও কিন্তু হতে পারে। কেন হতে পারে? দেখ এই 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 ব্যাপার। আচ্ছা শিক্ষার উপাদানের মধ্যে তাহলে সবচেয়ে বেশি পরিবর্তন হতে পারে কোনটা? কেউ বলছে পাঠ্যক্রম। কেন হবে? সে পজিটিভ বলছে, আরে না তুই ভুল বল। এই যে এইভাবে একটা গ্রুপ ডিসকাশন হচ্ছে, সবাই মিলে আলোচনা করলে তাতে কি হচ্ছে, একটা নতুন নতুন বিষয় উদ্ভাবন হতে পারে। এই জন্য এটাকে বলে ব্রেন স্টর্মিং, মস্তিষ্ক ঝঞ্ঝা। এর মধ্যে দিয়ে আমাদের একটা মস্তিষ্কের উন্নয়ন ঘটতে পারে। এইটাও কিন্তু ক্লাস টিচার তোমাকে 10 নম্বরের জন্য করতে পারে, তোমাদের পারফরমেন্স অনুযায়ী এখানে নম্বর প্রদান করবে। অথবা ডিবেট, ডিবেট মানে কি? বিতর্ক। বিতর্ক দুটো দলে ভাগ করে দিল যে ধরো বললো যে প্রথা বহির্ভূত শিক্ষা এটি বর্তমান সমাজে ভালো, বর্তমান সমাজের একটি ভালো দিক। এবার এর পক্ষে একদল, বিপক্ষে একদল। যারা পক্ষে তারা বললো হ্যাঁ, যারা শিক্ষা প্রথাগত শিক্ষা নিতে পারে না তাদের জন্য প্রথা বহির্ভূত শিক্ষা, দূরবর্তী শিক্ষা, ওপেন এডুকেশনের মাধ্যমে শিক্ষা নেওয়া সম্ভব, তুমি পক্ষে বলে। আবার যারা বিপক্ষে তারা বলে যে না, নিয়ন্ত্রিত শিক্ষা যেভাবে প্রতিদিন স্কুলে যে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে একটা মানবীয় সম্পর্ক গড়ে ওঠে, এখানে সেটা হয় না, নিয়মিত উপস্থিত থাকে, শুধুমাত্র নম্বরের জন্য এখানে আসছে, অনেক ক্ষেত্রে টাকা দিয়ে ডিগ্রি কেনা হয়। পক্ষে বিপক্ষে, তাহলে কিন্তু নতুন যারা বিপক্ষে স্টাডি করে সে পক্ষের যুক্তিগুলো জানতে পারলো, যারা পক্ষে স্টাডি করেছে তারা বিপক্ষের যুক্তিগুলো জানতে পারলো, শিক্ষক তোমাদের হেল্প করলো, ফলে একটা নতুন চিন্তা ভাবনার উদ্ভব হলো। এই তোমাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে একটা নম্বর প্রদান করা হবে। আর একটা হচ্ছে discussion on a topic. Discussion মানে অনেকটা গ্রুপ ডিসকাশনের মতোই, এখানে আলাদা করে গ্রুপ তৈরি করা হবে না, একটা টপিক ওপেন ছেড়ে দেওয়া হলো ক্লাসরুমে, সেটা নিয়ে সবাই আলোচনা করছে, এটা হচ্ছে ডিসকাশন। এই থাকছে এটা 1st সেমিস্টারে কিন্তু এটাই বলে দেওয়া হচ্ছে, কোনো খাতা থাকবে না, প্রজেক্টের যে আলাদা খাতা থাকবে না, Internal Assessment বা আভ্যন্তরীণ মূল্যায়ন হবে। ক্লাস টিচার, যে সাবজেক্টের যিনি টিচার আছেন তিনি সেই বিষয় নিয়ে এই বিষয়গুলো তিনটে বিষয় চারটে টপিকের মধ্যে তোমাদের আলোচনা করে তোমাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে নম্বর প্রদান করবে। এই হচ্ছে এবারের টপিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।